অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলায় আসা এবং এখানে এসে তিনি শাসক দলের একাধিক দুর্নীতিকে সামনে রাখে। 26,000 চাকরি বাতিল মামলা থেকে শুরু করে একাধিক দুর্নীতি নিয়ে রাজ্যের শাসকের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন প্রধানমন্ত্রী। তারপরেই কিন্তু রাজ্যের শাসকও পাল্টা জবাব দিতে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তার স্ত্রীকে প্রধানমন্ত্রী কেন সিঁদুর দেননি, এমন একটা প্রশ্ন তুলেছিল কিন্তু রাজ্যের শাসক। ব্যক্তিগতভাবে আক্রমণ শানিয়ে ফেলেছিলেন রাজ্যের শাসক। তারপরই কার্যত বিরোধীরাও কিন্তু পিছু পা হয়নি, তারাও এর পাল্টা জবাব হিসাবে দীপক ঘোষের লেখা একটি বই কিন্তু সামনে রাখে। কার্যত এই বইটা নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলা হয় শাসকের বিরুদ্ধে। শাসকের ব্যক্তিগত জীবনের বিষয়ে কিছু বিষয় এই বইয়ে লেখা রয়েছে। সেই সমস্ত বিষয়গুলো সামনে যখন রাখা হচ্ছে বিরোধী দলের তরফে, তখন কিন্তু দেখা যাচ্ছে এক্ষেত্রে রাজ্যের শাসক প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়েছে এবং তারা তো মামলারও হুঁশিয়ারি দিয়েছে বিভিন্ন বিরোধী দলের বিরুদ্ধে। এবং সাম্প্রতিককালে কৌস্তভ বাগচি সেই বইয়ের কিছু পৃষ্ঠা কিন্তু সামনে রাখেন, পরবর্তীতে কিন্তু তার বিরুদ্ধেও শাসক মামলা করে যে এই সমস্ত বিষয়গুলো হলো বিতর্কিত এবং সম্পূর্ণ ভিত্তিহীন বই লিখেছেন দীপক ঘোষ। কার্যত এমনই দাবি করছে রাজ্যের শাসক। এখনো পর্যন্ত কিন্তু এই যে বিতর্কিত বিষয়টা এখনো পর্যন্ত চলছে। এবং সাম্প্রতিককালে একজন সাংসদ তার পুত্র বৈদ্যনাথ ঘোষ দস্তিদার, অর্থাৎ শাসক দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পুত্র এই যে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার, তিনি কিন্তু এই যে দীপক ঘোষের বই নিয়ে কিছু মন্তব্য করছেন এবং তিনি দাবি করছেন এই যে দীপক ঘোষ মমতা ব্যানার্জি সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো লিখেছেন সেগুলো সম্পূর্ণ অপপ্রচার, মিথ্যা, এমনই দাবি করছেন তিনি। সাথে তিনি বলছেন এই যে তার বাবা মা অর্থাৎ কাকলি ঘোষ দস্তিদার এবং তার বাবা, তাদের সম্পর্কেও কিছু লেখা রয়েছে এই দীপক ঘোষের বইয়ে, যেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়ো। এবং তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে তিনি বিরোধীদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন করেছেন এবং তিনি শুভেন্দু অধিকারী সহ একাধিক নেতার বিরুদ্ধে মামলা করবেন, এরকমটা হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু শুভেন্দু অধিকারী হোক বা বিরোধী দল যারা রয়েছে তারা কিন্তু এই বইটা নিয়ে কিন্তু যে দাবিটা করে আসছে, এই বইটি লেখা হয়েছে সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে, প্রত্যেকটা প্রমাণ সেই সমস্ত বইয়ে রয়েছে, এমনই দাবি করে কিন্তু তারা সেই সমস্ত বিষয়গুলো সামনে রাখছে। একের পর এক বিষয়গুলো যখন সামনে রাখছে, শাসকের ব্যক্তিগত জীবনের কিছু প্রশ্ন তারা সামনে রাখছে, কার্যত শাসক দল কিন্তু প্রচণ্ড রকম এটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে। এবং সবথেকে বড় কথা, ব্যক্তিগত আক্রমণ যদি দেখা হয়, শাসক কিন্তু প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আগে করেছিলেন এবং পরবর্তী সময় কিন্তু বিরোধী দলও পিছুপা হয়নি, তারাও কিন্তু ব্যক্তিগত আক্রমণ শানিয়েছে। এবার এটাই দেখার, এই যে সাংসদ পুত্র বৈদ্যনাথ ঘোষ দস্তিদার যে হুঁশিয়ারিটা দিচ্ছে, বাস্তবিকভাবে সেটা তিনি করেন নাকি, আর যদি করে আগামীতে কি হতে চলেছে সেটাও দেখার। তবে এই যে বিষয়টা এখনো পর্যন্ত এটা কিন্তু চলছে।